নরেন্দ্র মোদী যদি সিপিএম জমানায় এখানে আসতো বলতো তাহলে বুঝতে পারতাম। নরেন্দ্র মোদী তো এখানে আসছে যখন তো পশ্চিমবাংলায় গণতন্ত্র আছে। পশ্চিমবাংলায় যখন গণতন্ত্র ছিল না তখন নরেন্দ্র মোদীর হিম্মত হয়নি পশ্চিমবাংলায় আসার, অমিত শাহের হিম্মত হয়নি পশ্চিমবাংলায় আসার সিপিএম এর বিরুদ্ধে লড়াই করার জন্য। এটা সুখের দিনে সব লোক আসছে। ও মোদী আসুক আর যোগী আসুক, হবে না কিছুই। একটু বড় বড় কথা বলবে, কিছুই হবে না। এখানে মমতা ব্যানার্জি ছাড়া কোনো জায়গা নেই। বিজেপি বিরোধী দলনেতা হবে না, এটুকু আমি জানি।
তাহলে শুভেন্দু হারবে বলছেন?
বিজেপি শুভেন্দু বিরোধী দলনেতা হবে না, কেউ বিরোধী দলনেতা হবে না। এই নরেন্দ্র মোদীর পাপে এত মানুষ মারা।
21শে জুলাই
আর এই যে সবচেয়ে বেশি রেপ কোথায় হচ্ছে ভাই, তোমরা তো দেখাবে না। সবচেয়ে বেশি রেপ তো উত্তরপ্রদেশে হচ্ছে, সবচেয়ে বেশি রেপ তো দিল্লিতে হচ্ছে। প্রতিদিন গড়ে দিল্লিতে 4টে করে রেপ হয়। নরেন্দ্র মোদী কি করে, অমিত শাহ কি করে? ডেলি উত্তরপ্রদেশে 3টে 4টে করে রেপ হচ্ছে, গণধর্ষণ হচ্ছে। বর্ষের প্রধানমন্ত্রী, আমাদের যে প্রধানমন্ত্রী আছে, এরকম আনসাকসেসফুল প্রধানমন্ত্রী, ব্যর্থ প্রধানমন্ত্রী, ব্যর্থ হোম মিনিস্টার ভারতবর্ষ কখনো দেখেনি। এরা শুধু কথা বলে, কাজ করে না কিছু। অমুক করুক গা, তমুক করুক গা, স্যাং করুক গা, অনুক করুক গা, এসব বলে, কাজের সময় অষ্টলম্বা।
ইঙ্গিত করবেন মানে
বাম কংগ্রেস তো নেই, ওদের কিছু হবেই না। এইসব ধর্ষণকারীদের বংশধররা এখন রয়েছে, কার কোনো নাতি কোনো নাতনি, বিখ্যাত বিখ্যাত গণধর্ষণকারীদের সব নাতি নাতনিরা এখন সব। আর এটাকে পাপিয়া অধিকারী না কে আছে না, ফিল্মস্টার না কি আছে, সে নাকি আমাকে বলে যে ল্যাম্পপোস্টে বেঁধে মারবে। তা কোনখানে মারবে না আপনি বলুন না ল্যাম্পপোস্টটা? এখানে মীনাক্ষী হয়েছে, ওর জায়গায় হচ্ছে না। আর হেরে যাওয়ার পর তো একদম দামই নেই সিপিএম এর এখন। ওর খুব রাগ আমার উপর, কি করা যাবে? ও আবার মহুয়ার সঙ্গে আবার একসঙ্গে তালে তাল মেলাচ্ছে। চলুন লড়ে যান দুজনে একসঙ্গে, দেখি আমি।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot.